এখানে একজন মুরব্বী বাবা স্ট্রোক করার মতো অবস্থা হয়েছে, আমি দেখতে পাচ্ছি সবাই বাতাস দিচ্ছে ওনাকে। তো দুর্ঘটনা ঘটে যাবে, এই লাখ লাখ মানুষের সমাবেশে যদি দুর্ঘটনা ঘটে যায়, কালকে পত্রিকায় বড় করে কাভার করবে যে এখানে হতাহতের ঘটনা হয়েছে। বাংলাদেশে এই মাহফিলগুলোতে হতাহত হয়, দুর্ঘটনা ঘটে, মাহফিল বন্ধ। আমি মিজানুর রহমান আজহারী আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা যে যেখানে জায়গা পেয়েছেন একটু কষ্ট করে বসে যান। কাশিমপুরের ভাইরা মেহরবানি করে যে যেখানে জায়গা পেয়েছেন বসে যান। আমি দেখতে পাচ্ছি আপনাদের কষ্ট হচ্ছে, ধারণ ক্ষমতার চার পাঁচ গুণ বেশি লোক হওয়ার কারণে আপনাদের অনেক কষ্ট হচ্ছে, আমি জানি। কিন্তু আপনারা সহযোগিতা না করলে আজকের আলোচনা কি করা যাবে? এখানে একজন মুরব্বী বাবা স্ট্রোক করার মতো অবস্থা হয়েছে, আমি দেখতে পাচ্ছি সবাই বাতাস দিচ্ছে ওনাকে। তো দুর্ঘটনা ঘটে যাবে, এই লাখ লাখ মানুষের সমাবেশে যদি দুর্ঘটনা ঘটে যায়, কালকে পত্রিকায় বড় করে কাভার করবে যে এখানে হতাহতের ঘটনা হয়েছে। বাংলাদেশে এই মাহফিলগুলোতে হতাহত হয়, দুর্ঘটনা ঘটে, মাহফিল বন্ধ। আমরা কি এরকম কোন ঘটনা ঘটাতে চাই? তাহলে গাজীপুরের ভাইয়েরা, আজকে কি একটু দ্বীনের খাতিরে, কোরআনের মর্যাদার খাতিরে, এই তাফসিরুল কোরআনের পবিত্র মঞ্চের খাতিরে আজকের রাতের এই কিছু সময় কি আল্লাহর জন্য স্যাক্রিফাইস করা যাবে? এক মিনিট সময় দিলাম আপনাদেরকে, এক মিনিট। এই এক মিনিটে পিন ড্রপ সাইলেন্ট হতে হবে, পিন পতন নীরবতা, একেবারে পিন পতন নীরবতা। আমি জানি গাজীপুরের লোকেরা খুবই সভ্য, ভদ্র, সিভিলাইজড, তারা খুবই সিভিলাইজড, তারা ডিসিপ্লিনকে মেনে চলে, নিয়ম নীতিকে পছন্দ করে, আইনকে পছন্দ করে। তার নমুনা আজকের মাহফিল আমি একটু দেখতে চাই। কোনো আওয়াজ হবে না, স্টেজ থেকে আওয়াজ করবেন না কেউ, বসেন বসেন। এক মিনিট সময়, এক মিনিট। মাইকের সাউন্ড আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনাদের প্রত্যেকের ছোট্ট ছোট্ট আওয়াজের কারণে কিছু শোনা যায় না। মেহরবানি করে একটু চুপ করতে হবে, একটু চুপ করতে হবে। এই তো অনেকটা ঠান্ডা হয়ে আসছে। আর তিরিশ second, just thirty seconds remaining, only half minute for you. এদিকে অনেকটা ঠান্ডা হয়ে আসছে মাশাআল্লাহ।
বসো বসো, বসে যান। একটু আজকে স্যাক্রিফাইস করতে হবে, আজকে মনের মতো হবে না। সম্মানিত ভাইয়েরা, আমাকে সহযোগিতা করেন, বসেন বসেন বসেন, আমি তাকাবো, আপনাদের দিকে তাকাবো, বসেন বসেন। আমি তিনবার লিল্লাহে তাকবীর পড়ব, আওয়াজ করে আল্লাহর নামটা একটু পড়া যাবে? এই আল্লাহর নামের তাকবীরের পরে এই ময়দানে আর কোনো আওয়াজ হবে না, পারা যাবে? আওয়াজ করে ইনশাল্লাহ পড়েন। এই তাকবীরের পরে, আল্লাহর নামের বরত্বের ঘোষণার পরে আর কোনো আওয়াজ হবে না এখানে, কোনো আওয়াজ আমি দেখতে চাই না। তাকবীর পড়েন, লিল্লাহে তাকবীর। আরো দুইটা তাকবীর বাকি, পড়েন লিল্লাহে তাকবীর। শেষ তাকবীরটা পড়তে হবে আরো জোরে, এবং এই তাকবীরের পরই আমাদের আওয়াজ বন্ধ হয়ে যাবে, কোনো সাউন্ড করা যাবে না। এরপর আমরা সরাসরি আলোচনায় যাব। আওয়াজ করে পড়েন লিল্লাহে তাকবীর। আমরা আল্লাহর নামে আলোচনা শুরু করছি। সকল প্রশংসার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেয় না দেয় কে? কেউ যেটা দেখে না দেখে কে? সে আল্লাহর জন্য আওয়াজ করে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন। আমরা প্রশংসা করলাম কার? সব সময় সব জায়গায় প্রশংসা।